হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন তো সন্ধেবেলা, তো বাড়িতে আমরা চলে এসেছি। কালকের ভিডিওতে তোমরা দেখেছো, তোমরা বলেছো অনেকেই পুচকুকে নাকি তোমরা একটু দেখতে পেরেছো, হয়তো ভিডিও ক্লিপের মাধ্যমে একটু ঢাকতে ভুলে গেছিলাম, তো সেই কারণে দেখে ফেলেছো। আজ হোক কাল হোক তোমাদের দেখতেই হবে। তো এখানে কিন্তু সবাই মিলে বাড়িতে উলুধ্বনি দিচ্ছে। আমাদের বাড়িতে মানে আমাদের নিয়মে ছেলে হলে 5বার উলুধ্বনি দিতে হয়, মেয়ে হলে 3বার দিতে হয়। তো এই যে এখানে কিন্তু দেওয়া হচ্ছে উলুধ্বনি, 5জন মিলে দিতে হয়, দিদি, মামি, বৌদি, জেঠি সবাই মিলে কিন্তু উলুধ্বনি দিচ্ছে। আর আমার মা আমার ছেলেকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এখন আমার হাতের নখ কাটা হবে, আমার ছেলের হাতের নখ কাটা হবে। আমরা নাপিত ধরে কিন্তু ঘর ঢুকবো। আর এই দেখো আমার ছেলে এখানে তাকিয়ে আছে টুকটুক করে, তো ওর মুখটা আমি এখনো ঢেকে দিচ্ছি, এখন দেখাবো না। তো এদিকে সবাই মিলে উলুধ্বনি দিয়ে নিচ্ছে। বাড়িতে অনেক মিষ্টি টিষ্টি আনা হয়েছে। আমার পাড়ার লোক সবাই খুব খুশি, আমার আত্মীয় স্বজন সবাই খুব খুশি। তো সেই কারণে কিন্তু মিষ্টি সবাই খেতে চেয়েছিল, মিষ্টি আনা হয়েছে। আর তোমরা অনেকেই বলেছো
যে দিদি তোমার শ্বশুর বাড়ি থেকে কে কে এসেছে। এখনও কেউ আসেনি, জানি না আসবে কি না। ওদেরকে ফোনে সম্পূর্ণ খবর দেওয়া হয়েছে। এখন যেটা যার ব্যাপার, তো আমি এখানে কিছুই বলবো না। তো সবাই বাবুকে নিয়ে ভীষণ খুশি, বাবুকে কোলে নিয়ে এখানে সবার মুখে তোমরা হাসি দেখতে পাচ্ছ।
আমার বাড়ির লোক প্রচুর প্রচুর খুশি, আমার ছেলে হয়েছে, মেয়ে হলেও ভীষণ খুশি হতো। আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য। আর ভাই হচ্ছে মামা, ভাই মুখ দেখে কিছু একটা দেবে, তো ভাই কিন্তু এখানে টাকা দিয়েছিল মুখ দেখে। আপাতত ভাই বলছে এটাই দেই, পরবর্তীতে অন্য টাকা দেওয়া যাবে। এখন আমার হাতে টাকা নেই, তো সেই কারণে ভাই আমার বাবুকে 11 টাকা দিয়ে মুখ দেখেছিল। তারপরে যে বাবুর নাম ঠিক করছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে মা বাবা নাম রাখে না, না আমি আর আমার বরমশাই দুজনের নাম রাখতে পারবো না। সব থেকে ভালো মামার নাম রাখে, মামার যেটা সিদ্ধান্ত হবে মামা মাসি ওরাই নাম রাখবে। তো এখানে কিন্তু নাম রাখা হয়েছিল প্রথমত আয়ুষ। আয়ুষ রেখেছিল আমার ভাসুর নামটা। তো দাদা আমাকে ফোন করে বলেছিল যে এই নামটা আমার ভালো লাগে, তো এই নামটা রেখো। তো এই যে আয়ুষ রাখা হয়েছিল। তারপর নাম রাখা হয়েছিল পিকু, এটা রেখেছে ওর ছোট মাসি, মানে আমার ছোট বুনু। তারপর ঠাকুরের নাম লিখতে হয়, শিব ঠাকুরের নাম রাখা হয়েছিল শিবায়। আরেকটা নাম রাখা হয়েছে জ্যোতিষ্ময়, আরেকটা নাম রাখা হয়েছিল কি শুভদীপ, আরেকটা নাম হয়েছিল প্রিয়াস। তো এই যে নামগুলো হয়েছিল। আর আমার বাবা নাম রেখেছে কি জানো, নান্ডালু। মানে একটা খারাপ নাম রাখতে হয়, তো সেই কারণে আমার বাবা কিন্তু নান্ডালু নাম রেখেছিল। তো বাবা কিন্তু প্রথম যেদিনই হয়েছিল সেদিনই বলেছিল ওর আমি নাম রাখবো, সেটা হচ্ছে নান্ডালু। মানে আমাদের মধ্যে দাদু দিদা ওরা ইয়ার্কি ঠাট্টা করে কিন্তু এই নামগুলোই রাখে, মানে খারাপ নামগুলো। তো এইভাবেই কিন্তু খারাপ নাম রাখা হয়েছিল। কোন নামটা সব থেকে ভালো লেগেছে তোমাদের কাছে জানিও। আর ওর ভালো নাম যেটা জন্ম সার্টিফিকেটে হয়েছে সেটা হচ্ছে প্রয়াস। তো সেই নামটা হচ্ছে ওর প্রয়াস, তো ওই নামটাই কিন্তু রাখা হয়েছে। ওই নামটা রেখেছে ওর মাসি।
ওর বড় মাসি কিন্তু ওই নামটা রেখেছিল। কোন নামটা ভালো লেগেছে তোমরা জানিও। তো এই হচ্ছে নাম। তো টোটাল কিন্তু আমাদের বট পাতার মধ্যে নাম লিখতে হয়, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো এই যে এখানে দেখো সব নামগুলো লেখা হয়ে গেছে। আর এখানে কিন্তু সব পুজো পার্বণ করা হবে। পুজো বলতে আমাদের মধ্যে ছয় ষষ্ঠী বলে একটা কথা আছে, সেটা হচ্ছে 6 দিনের দিন করতে হয়। তো সেটাই কিন্তু এখন করা হবে। কোন নামটা তোমাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সব কিছু রেডি, এদিকে নাম টাম বট পাতার মধ্যে রেডি হয়ে গেছে। এখন ধান, দুব্বো, আমের পল্লব এসব দিয়ে ঘর টট বসানো হবে। আর এই কাজটা কিন্তু আমরা করতে পারবো না, করবে হচ্ছে মা। কারণ আমার মায়ের তো অসুখ নয়, অসুখ হচ্ছে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে। তো যাদের অসুখ নেই, মানে আমাদের গোষ্ঠীগতি ছাড়া, তো তাদেরই কিন্তু এই জিনিসটা করতে হয়। তো আমার শ্বশুরবাড়ির গোষ্ঠীজ্ঞাতি তো এখানে কেউ নেই, তো তাই আমার বাড়ির থেকেই মানে আমার মাই কিন্তু এই পুজোটা শুরু করবে। এইদিকে কিন্তু পুজোর সব কিছু রেডি করে নিয়েছে মা। আর আমি তোমাদের বারবারই নামগুলো দেখাচ্ছি, বটপাতার মধ্যে কি সুন্দরভাবে নাম রেখেছে। আর আমার ভাইয়ের নাচন দেখো, আমার ভাই কিন্তু খুব খুশি নাচছে, ভীষণ আনন্দ করছে। আর এই যেখানে বেলুনগুলো টানানো ছিল ওগুলো কিন্তু ফোটাচ্ছে। আর আমাদের মধ্যে কিন্তু 5টা প্রদীপ নিতে হয়, তো এই যে 5টা প্রদীপ নেওয়া হয়েছে। আর এখানে একটা গ্লাসের মধ্যে কিন্তু প্রায় আধা কেজির মতো তেল দেওয়া হয়েছে। তেল দিয়ে এভাবে একটা সলতে পাকিয়ে কিন্তু সারা রাত এই বাতিটা আমাদের জ্বালাতে হবে। সারা রাত যদি এই বাতিটা জ্বলে তাহলে খুবই শুভ। তো এই যে এভাবে কিন্তু প্রায় হাফ কেজি তেল দিয়ে কিন্তু এই বাতিটা আমাদের জ্বালানো হয়েছিল। আর এই যে 5টা প্রদীপ তোমরা দেখতে পাচ্ছ, এই 5টা প্রদীপই কিন্তু জ্বালানো হবে। যে প্রদীপের শিখাটা সব থেকে বেশি উঠবে সেই নামটাই কিন্তু মানে আমাদের মধ্যে রাখতে হয়। এমনিতেই ধরো এটা হচ্ছে একটা নাম রাখা নিয়ম। আর ছয়ষষ্ঠী মানে হচ্ছে ভাগ্য। তো আজকে ওর ভাগ্যই মানে ভাগ্য ইয়ে করা হবে, মানে ভগবান ওর ভাগ্য যেভাবে লিখে দেবে তো সেভাবেই আজকের থেকে ওর ভাগ্য শুরু হবে। তো আমাদের মধ্যে কিন্তু এই নিয়মগুলো আছে, তোমাদের মধ্যে কি আছে অবশ্যই জানিও। এদিকে কিন্তু পুরোটাই আমার মা রেডি করছে। আর এই ভিডিওগুলো টোটাল আমার বোন করে দিয়েছে, তো সেই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এই নিয়মগুলো আমি অনেকবারই দেখেছি, এই নিয়মগুলো ভীষণ ভালো লাগে দেখতে। 5টা প্রদীপের মধ্যে সুন্দরভাবে সলতে দিয়ে কিন্তু প্রদীপ জ্বালিয়ে দেওয়া হবে। যে শিখাটা বেড়ে যাবে সেই শিখা অনুযায়ী নাম রাখা হবে। এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে আমার। যখন আমার বোন হয়েছিল না, আমার জ্যাঠাতো বোনগুলো, তখন কিন্তু এই জিনিসগুলোই করা হয়েছিল। তখন পাশের বাড়ি বম্মা এসে করে দিয়েছিল, কারণ ওরা তো আমার জাতিগোষ্ঠীর মধ্যে পড়ে না, তখন করে দিয়েছিল। আর আমরা বসে বসে দেখেছিলাম, দারুণ মজা লাগে। আজকে আমার ছেলের জন্য কিন্তু এই নিয়মগুলো করা হচ্ছে। আর সত্যি নিয়মগুলো অনেকটা আমরা মানি, অনেকটা এই নিয়মটা আমরা মানি, কারণ এটা হচ্ছে আজকে ওর ভাগ্য লেখন। তো ভগবানের কাছে সবসময় চাইবো যে ওর ভাগ্য যেন খুব ভালো হয়, ও যেন সবসময় ভালোভাবে সুন্দরভাবে এই
এখানকার মানুষজন মানে এই পৃথিবীতে এসেছে, এই পৃথিবীর মানুষজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারে। সব কিছু কিন্তু এই পাশে রেডি হয়ে গেছে। তো সব কিছু রেডি করার পর মা কিন্তু এইগুলো নিয়ে যাবে আমার ঘরে, মানে আমি যে ঘরে আতুরে আছি সে ঘরে যাবে। আর আমাদের আতুর হচ্ছে মাত্র 21 দিন, তো সেই 21 দিন কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর বেশি দিন নেই। খুব শীঘ্রই কিন্তু আমরা আতুর থেকে বেরোতে চলেছি। আর সত্যি আতুর ঘরে থাকতে না ভালো লাগছে না আর, কারণ বেরোতে পারছি না, না কাউকে ধরতে পারছি, না কোনো আনন্দ করতে পারছি, কিছুই না। সারাদিন ঘরে বসে বসে বাবুর সাথে, শুধু একটা জিনিস যে বাবুর সাথে অনেকক্ষণ করে আমি সময় কাটাতে পারছি, এটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার ছেলে হওয়াতে ভীষণ সবাই খুশি হয়েছে। আমার জেঠি শাশুড়ি, আমার মানে আমার যে জেঠি শাশুড়ি আছে ওনাদের বাড়ি হচ্ছে বাংলাদেশ, তো সেখান থেকে ফোন করেছে, ফোন করে কথা বলা হয়েছে, ওনারাও ভীষণ খুশি হয়েছেন। আমার জেঠি শাশুড়ি আমাকে ফোন করে বলছে, মা গো আমি যদি থাকতাম ওখানে, মানে ইন্ডিয়াতে যদি আমি থাকতাম, আমি তোমার ছেলেকে দেখতে দৌড়ে চলে যেতাম। সত্যি তাদের ভালোবাসার কোনো কমতি হয় না, তারা যে এভাবে বলেছে এটাই অনেক। আমি এখন পর্যন্ত বিয়ের পর আমার জেঠি শাশুড়িকে দেখিনি, উনি এখানে এখনও আসেননি। আমার শ্বশুরমশাই ওরা বাংলাদেশ থেকে আসার পর উনি আসেননি। উনি বলছেন যে উনি আমার ছেলেকে দেখতে আসবেন, খুব শীঘ্রই আসবেন। ওনারা খুব খুশি, ওনারা ফোন করেছিলেন, আমারও ভীষণ আনন্দ হয়ে গেছে, কারণ সবাই খুশি হয়েছে, এটাই কিন্তু অনেক। তো এদিকে কিন্তু সব কিছু আমাদের রেডি। তো রেডি হওয়াতে এখন কিন্তু আমরা সব কিছু নিয়ে বেরিয়ে পড়বো ঘরের উদ্দেশ্যে, মানে আমার ঘরের উদ্দেশ্যে কিন্তু মা যাবে, আর ওখানে গিয়েই মা সব কিছু ঠিকঠাক করবে। মা কিন্তু হসপিটাল থেকে এসে ভালোভাবে মাথা টাথা ভিজিয়ে চান করেছে, আর যত হসপিটালের কাপড় চোপড় আছে আজকে কিছু ধোয়া হয়নি, কারণ আজকে আস্তে আস্তে আমাদের রাত্র হয়ে গেছে। তো মা বলছে আজকে ভিজিয়ে রাখবে, কালকে সব মিলে ধুয়ে দেবে। আর আমার আতুরের কাজ কিন্তু করছে আমার বরমশাই, আর আমার মা আমার ভাত জল মানে ভাত টাত সব কিছু দিচ্ছে, কারণ দেখো জমি জায়গা সব কিছু মিলেমিশে আমাদের থাকতে হয়। তো জমি কাজ করাতে আমার মা আর এদিকে পারছে না আমার আতুরের এখানে থাকতে, না হলে মাই থাকবে বলেছিল, কিন্তু বর যতদিন আছে বর বলছে যে না আমি থাকি, আমি আতুরটা সামলে নেই, বেশি দিন তো লাগবে না, কয়েকটা দিনই। তো আমার মনে হচ্ছে বরকে আতুর ঘরে রেখে দিই, কারণ ওকে এই সময় আমার পাঠাতে ইচ্ছে করছে না, কারণ এখন এইরকম টাইমে অনেক অসুবিধে হয়, অসুবিধেগুলো আমার পার করে আসতে হবে। তো সেই কারণে ওকে আর আমি এই মুহূর্তে পাঠাচ্ছি না। তো চলো আমার কিন্তু এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। সব কিছু রেডি করার পর মানে আমার না মায়ের সব কিছু রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর এদিকে নিয়ে চলে যাবে এখন আমার ঘরে। তো দেখো এদিকে সব রেডি, একদম প্রদীপ টদীপ সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এই প্রদীপগুলো কেনা হয়েছিল কিন্তু, মানে বানানো হয়েছিল কিন্তু সেই টাইমে, মানে কালী পুজোর টাইমে। আর এই হচ্ছে ধান, এই হচ্ছে জামা। এই জামাটা কিন্তু আমার ভাই এনে দিয়েছে, মানে আজকের দিনে জামা কোমরের যে কদনি হয় সেগুলো লাগে মামার হাতের, তো মামাই নিজে কিনে এনেছে। আর খোল লাগে, কলার খোলের মধ্যে ধান দিতে হয়, চাল দিতে হয়, দিয়ে কিন্তু ভালোভাবে সুন্দর করে এই জিনিসগুলো রেডি করতে হয়। যে কলার খোলের মধ্যে ধান দেওয়া হচ্ছে, আর একটা কলার খোলের মধ্যে চাল দেওয়া হবে, দিয়ে সব কিছু রেডি করা হবে। ভর্তি ভর্তি করে এইভাবে ধান দিতে হয়। দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না? আর এদিকে আমার মা এখন পুরো আতুরের মানে এই ঘরের যা যা আছে সব কিছু রেডি করছে ছয় ষষ্ঠীর জন্য। একটা খাতা একটা কলম লাগে, তো খাতা কলমের মধ্যে ওর নামগুলো সবগুলো লিখে দিয়ে দুপাশে দুটো, একদিকে চাল একদিকে ধান দিয়ে ভালো করে এদিকে কিন্তু এক একটা পাতার উপরে নাম লেখা তো আছেই, এক একটা পাতার উপরে এক একটা প্রদীপ জ্বালিয়ে দেবে। যে প্রদীপের শিখাটা সব থেকে বেশি হবে সেই নামটাই রাখা হয়। আর জানো, ভাগ্যক্রমে ওর ছোটো মাসি যে নামটা ওর রেখেছে পিকু, ওটা সব থেকে বেশি প্রদীপ শিখা উঠেছে, ওই নামটাই কিন্তু ওর রাখা হয়েছে, মানে ডাকনাম হিসেবে রাখা হয়েছে। আর এমনিতে তো ওর ভালো নাম আমরা রেখেছি ওর ছোট বড় মানি রেখেছে, তোমরা জানোই, প্রয়াস রেখেছে ওর বড় মানি, ওর নামটা তোমরা জানোই যে ওর বড় মানি যে নামটা রেখেছে ওটাই কিন্তু জন্ম সার্টিফিকেটে রাখা হয়েছে। তো জন্ম সার্টিফিকেটও আজকে দেয়নি, কালকে দেবে। কালকে বড়মশাই আবার যাবে হসপিটালের ওইখানে, তো কালকে জন্ম সার্টিফিকেট দেবে। তো সব কিছু মিলেই কিন্তু আজকে আমাদের বাড়ির দিনটা খুব ভালোভাবে কেটেছে। তো আমরা নাপিত টাপিত ধরে ঘরে উঠেছি, আর নাপিত মানে না ছুঁয়ে ঘরে উঠলে না কেউ ধরতে পারে না, এই বাড়িতে কেউ আসতে পারে না। তো নাপিত ধরে ঘরে উঠেছি বলে কিন্তু এখন থেকে আমাদের বাড়িতে যে কেউ আসতে পারবে। আমরা তিনজন এই ঘরে থাকবো বলে এই ঘরে কেউ ঢুকবে না, খাবার দাবার সব এই ঘরেই দেওয়া হবে। আর এদিকে কিন্তু সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। আর আমার না একটু উঠতে নামতে অসুবিধে হয়, বিছানায় উঠতে, বিছানা থেকে নামতে, এই অসুবিধেগুলো হচ্ছে। অসুবিধে হলেও করার কিছু নেই, খুব শিগগিরই আমি সুস্থ হয়ে যাব। আর হ্যাঁ, আমি এমনিতেই স্ট্রং অনেকটা আছি, আর কি দু একদিন গেলে মনে হচ্ছে আমার সেলাইটাও প্রায় শুকিয়ে যাবে, গেলে কিন্তু আমি অনেকটা স্ট্রং হয়ে যাব। তোমরা বলেছো যে দিদিভাই এই মুহূর্তে 3 মাস সাবধানে থাকবে। হ্যাঁ, 3 মাস আমি চেষ্টা করব অনেকটা সাবধানে থাকার, অনেক কিছু মেনে চলার। তো এই দেখো এখানে কিন্তু আমাদের সব রেডি। এই হচ্ছে জামা, এই জামাটা দেবে, কিন্তু এই জামাটা আমি আজকে পরাবো না, কয়েকদিন পর পরাবো। এখন না ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে না এই জামাগুলো একটু পাতলা টাইপের হয়ে যায়। এটাও কিন্তু সোয়েটার, মানে টুপি দেওয়া সোয়েটারগুলো আছে ওইগুলো ভীষণ ভালো হয়েছে। আর জামার কালারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই হচ্ছে কোমরের কর্দনি, তো এই কোমরের কর্দনিটা কিন্তু ওকে পরিয়ে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের মানে সব কিছু রেডি হয়ে গেছে। তো সব কিছু রেডি হওয়াতে কিন্তু মা এখন বলছে আমাকে আর বরমশাই দুজনকে প্রণাম করে নিতে। আমরা এখানে প্রণাম করব, মাথা ঠুকে প্রণাম করে ভগবানকে বলবো যে ওর ভাগ্য তুমি ভালোভাবে লিখে দিও। হ্যাঁ, সব মা বাবাই চায় তার বাচ্চা কাচ্চার ভাগ্য যেন খুব ভালো হয়। আমি যতটুকু পারি আমি আমার ছেলেকে চেষ্টা করব মানুষের মতো মানুষ করে তোলার। মানুষের মতো মানুষ আমি ওকে করে তুলতে চাই, কারণ আমি চাই না ও কোনো নিন্দা চর্চা এসবের মধ্যে যাক। ও সবসময় ভালো থাক, সুস্থ থাক, এটাই আমি চাই।
আর ও মানুষকে দুঃখ না দেখ, সবসময় আমি এটাই চাই। এখন কিন্তু সব কাজ হচ্ছে মামার, মানে মামা কিন্তু সব কিছু করবে, এটা হচ্ছে নিয়ম। মামা না থাকলে অন্য কেউ করে, তো আমার বাড়িতে তো আছেই ভাই, তো ভাই কিন্তু এখন সব কিছু করে দেবে। ভাগ্যটা কিন্তু মামার হাতেই লিখতে হয়। তো কেমন লাগছে এই নিয়মগুলো তোমাদের কাছে? তো এই যে এদিকে ভাই এখন প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। তো পাঁচটা প্রদীপ জ্বালিয়ে পাঁচটা পাতার মধ্যে কিন্তু প্রদীপগুলো দেবে। দেওয়ার পর যে শিখাটা সব থেকে বেড়ে যাবে সেটাই হবে আমার পুচকুর নাম। তোমরাও কিন্তু নিজে নিজের মতো, তোমরা যারা মাসিরা আছো এখানে, পিসিরা মাসিরা যারা যারা আছো, কাকাইরা, সবাই কিন্তু আমার ছেলের ছোট্ট করে একটা সুন্দরভাবে নাম রেখো। তোমরা যেটা বলে ডাকবে সেটাই। তোমরা তো এখন প্রায় সময় এই ভিডিওতে ওকে দেখতে পারবে, তোমরা তোমাদের মতো করে সুন্দরভাবে নাম দিও। হ্যাঁ, তোমরা ওকে এখনও দেখতে পারোনি, কিন্তু খুব শীঘ্রই আমি ওকে তোমাদের সামনে দেখাবো। শুধু আতরটা উঠতে দাও, বেশি দিন সময় নেব না। খুব তাড়াতাড়ি। তোমরা অনেকেই আমাকে অনেক রকম প্রশ্ন করেছো, তো সব কিছু মিলিয়ে আমাদের এই নিয়মগুলো কেমন লাগছে তোমাদের কাছে জানিও। তো এই যে এখানে কিন্তু নতুন খাতা কলম সব কিছু দেওয়া হয়েছে। এই খাতা কলমের মধ্যে কিন্তু সুন্দরভাবে নাম লিখে দেওয়া হয়েছে। 7টা নাম লিখতে হয়। তো যে এখানে 7টা নাম, 7টা না, হ্যাঁ 7টা নাম লিখতে হয়। ভুলেও গেছি জানো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এই যে সব কিছু নিয়ম করে এখানে কিন্তু এখন মানে বসানো হবে ছয় ষষ্ঠীটা। আর এই নিয়মটা আমি দেখেছি অনেকেরই আছে, আবার অনেকেরও নেই, কিন্তু আমাদের এই নিয়মটা আছে, আমরা এইভাবেই ছয় ষষ্ঠী পালন করি। মা কিন্তু সন্ধেবেলায় এসে চান করেছে, আর ভীষণ ঠান্ডা পড়েছে জানো। তোমাদের ওই সাইডটাতে কেমন ঠান্ডা পড়েছে জানিও, আমাদের তো এই সাইডটাতে প্রচুর ঠান্ডা পড়েছে। আমি যে কদিন হসপিটালে ছিলাম সে কদিন কিন্তু একদমই ঠান্ডা অনুভব করিনি। ওখানকার ভেতরটা না ভীষণ গরম, ভীষণ আরামদায়ক একটা ভেতরটা। কিন্তু হসপিটালে মনে হতো কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। এখন বাড়ি এসে মনে হচ্ছে যে আমার কখন আতুরটা উঠবে, আতুরটা উঠলে আমি বেরোতে পারবো। বেরোতে পারলেই না সত্যি অনেকটা ফ্রি লাগবে, কারণ এখন আমি ঘর থেকে বেরোতে পারছি না, না একটু বারান্দায় গিয়ে বসতে পারছি ঠিকঠাক, না একটু আমি উঠানটার মধ্যে ঠিকঠাক বসতে পারছি। মা বলছে যে আর 3-4টা দিন যাক, 3-4টা দিন গেলে বারান্দায় বসা যাবে, রোদ্রের মধ্যে বাবুকে নিয়ে একটু বসতে পারবো। তো বসতে পারলেও না রোদটা অনেকটা শান্তি লাগবে সত্যি, রোদের মধ্যে বসতে পারলে। ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, কিন্তু রাত্রেবেলা ঠান্ডা লাগে না। তোমরা অনেকেই বলেছো তুমি কেন পাকা ঘরে যাচ্ছ না, কেন এই ঘরে আছো। এই ঘরটা না অনেকটা সত্যি অনেকটা আরামদায়ক। ছোটোবেলায় এই ঘরেই আমরা বড় হয়েছি, বেশি দিন হয়নি এই ঘর থেকে ওই ঘরে গেছি, কিন্তু এই ঘর থেকে এখন যদি আমি ওই ঘরে চলে যাই এই অসুখ নিয়ে, তাহলে কিন্তু ওই ঘরটাও আমাদের অসুখ হয়ে যাবে। তো তখন আমার মা একা সব সামলাতে পারবে না। জানোই তোমরা যে আমাদের বাড়ি হচ্ছে কৃষিকাজের বাড়ি, তো জমির কাজ বাজ অনেক কিছু করতে হয়, সেই কারণে কিন্তু আমি চাই না আমার মায়ের এতটা কষ্ট দিতে। এমনিতেই তো আমার মা অনেক কষ্ট করছে, যেগুলো দেখো এখন এই সময় কিন্তু শাশুড়ি মারা সাথে থাকে, কিন্তু এখন আমার মা আমার সাথে আছে বলে আমার মাই টোটালটা করে দিচ্ছে। তো এদিকে সব কিছু রেডি আমাদের। এখন কিন্তু আমি আর বরমশাই দুজনে মিলে প্রণাম টনাম করে সব কিছুই ভগবানের কাছে বলবো, ওর যেন ভালো হয়। তোমরাও প্লিজ ভগবানের কাছে প্রার্থনা করো, আমার এই পুচকু, আমার এই বাবু সোনা যেন ভালো থাকে। আর হ্যাঁ, বারবার করেই বলছি, তোমরা ওর একটা ছোট্ট নাম দিও। বারবার করে তোমাদের কাছে আমি বলছি যে ওর একটা ছোট নাম দিও। তোমরা যে নামটা ধরে ডাকবে সেটাই হবে ওর এই ব্লগের মধ্যে নাম। এখন আমরা এই ব্লগে আর আমি একা নয়, এখন আমার এই ব্লগে বেশিরভাগ তোমরা আমাদের দুজনকেই দেখতে পারবে, কারণ বরমশাই তো বেশিরভাগ বাড়িতে থাকে না, ও তো বাইরে বাইরে থাকে, তো সেই কারণে কিন্তু ওকে তোমরা বেশি দেখতে পাও না। এখন থেকে আমার এই পুচকু বাবাকে আর আমাকে কিন্তু বেশিরভাগ তোমরা দেখতে পারবে এই ব্লগের মধ্যে। তো এই দেখো এখন বরমশাই এখানে প্রণাম করে নিচ্ছে। ওর প্রণাম শেষ হয়ে গেলে আমি তো আর নিচু হয়ে প্রণাম করতে পারি না, তো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন প্রণামটা সেরে নেব। আর আজকে আমারও ভীষণ ঠান্ডা লাগছে, আমিও কিন্তু কোনো রকমে একটু একটু চান টান করেছি, বেশি একটা করিনি, শুধু শরীরটা মুছেছি, চান টান বেশি একটা করিনি। তো এখানে কিন্তু আমাদের পুজো কমপ্লিট। তো এখন কোন নামটা উঠেছে সেটাই দেখার পালা।
আর এটা? আর এটা?
হ্যাঁ।
শিবায়।
হ্যাঁ, এটা তো ঠাকুরের নাম।
পিকু।
পিকু। আর এটা দেখ, এটা দেখ।
জ্যোতিষময়।
হ্যাঁ, এটা দেখ।
নান্ডালু।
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 হ্যাঁ। তোজো কই, তোজো?
তোজো নাই।
তোজো দিছস না?
না, যে কইছিল কইছিল না। আচ্ছা পিকু।
হ্যাঁ।
নাম ঠিক করা হইলো, ডাক নাম হচ্ছে পিকু, ঠিক আছে?
দিদির দত্তই না দীক্ষা। আমার ডাক নাম, মানে নাম ঠিক আছে।
কে বাবা? বাবা।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার ছেলের কি কি নাম রাখা হয়েছে। তো এই নামগুলো রাখা হয়েছে, একটা নামও আমি ঠিক করিনি, সবগুলো ওর মাসি ঠিক করেছে, মামা ঠিক করেছে। তো ওরা ভালোবেসে আমার ছেলেকে যে নামটাই দিয়েছে সেটাই আমার রাখা হয়েছে। আর আমার বাড়ির সবথেকে ছোটো বনু, আমার যে সবসময় ভিডিও টিডিও করে দেয়, তোমরা দেখো, সে ওর ডাক নাম রেখেছে, নাম রেখেছে পিকু। সুন্দরভাবে ডাক নামটা রেখেছে পিকু। আর এমনিতে ওর ভালো নাম হচ্ছে প্রয়াস, এটা রেখেছে ওর বড় মানি, মানে ওর বড় মানি না, ওর মাম্মাম, মানে আমার যে বড় দিদি আছে, মামাতো দিদি, তো দিদিকে ডাকবে ও মাম্মাম। আগেই আমাদের ডাক ঠিক হয়ে গেছে, তো মাম্মাম ডাকবে। তো ওর মাম্মাম ওর নাম রেখেছে প্রয়াস। ওর বাবার নাম মিলিয়ে আমার নাম মিলিয়ে নাম রাখা হয়েছে প্রয়াস। আর তোমরা অনেকেই ওর সুন্দর সুন্দর নাম দিয়েছো, তোমরা আরও সুন্দর সুন্দর নাম দিও, ওই নামেই তোমরা ডেকো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই নাম দিও। তো একজন বলেছিলে আয়ুষ নাম রাখতে, আমার শ্বশুরবাড়ি থেকেও একটা নাম দিয়েছে, তো সেটাও রাখা হয়েছে। আমার ভাসুর ফোন করে বলেছিল ওই নামটা রাখতে, তো সেটাও রাখা হয়েছে।
তোমরা দেখলেই ভাই নাম দিয়েছে, মানে ঠাকুরের নাম দিতে হয়, একটা খারাপ নাম দিতে হয়, সব মিলিয়ে ভালো নাম দিতে হয়, সব মিলিয়ে নাম রাখা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন ভিডিওগুলো বেশি একটা বড় দিতে পারছি না, ছোট করে ভিডিওগুলো দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগছে। তো চলো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।